বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা আবু তালেব, যে আবু তালেব ইসলাম প্রচার প্রসারের কাজে সবচাইতে বেশি সাহায্য করেছেন, কাফেরদের কোনো আসর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিঞ্চিত পরিমাণ পড়তে দেয় নাই। সেই আবু তালেব যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মুমূর্ষু অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার তশকিল করছেন, চাচাজি একটা বার একটা বার আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচাজি একটা বার একটা বার এই কালিমাটা পড়েন। আবু তালেব নাফরমান কয়, না ভাতিজা, কালিমাটা গ্রহণ করব না। যদি তোমার কালিমাটা গ্রহণ করে যদি আমি মৃত্যুবরণ করি, আমার মৃত্যু যদি হয়ে যায়, তাহলে মানুষ আমাকে ঠাট্টা বিদ্রুপ করবে, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করবে। ভাতিজা, তোমার ধর্ম আমি গ্রহণ করতে পারবো না, লোকে আমাকে বলাবলি করবে। আবু তালেব সম্ভ্রান্ত বংশের নেতৃত্ব প্রদানকারী আবু তালেব, যে আবু তালেব মৃত্যুর পূর্বে নাকটা ভাতিজাকে দিয়ে গিয়েছে, ভাতিজার ধর্ম গ্রহণ করে আবু তালেব মারা গেছে, সুতরাং তোমার কালিমাটা কখনোই আমি গ্রহণ করতে পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচাজি ছোট্ট কালে মায়ের স্নেহ মায়া মমতা পাই নাই, বাবার ভালোবাসা পাই নাই, দাদার খুনসুটি আদর্শ হক আমি পাই নাই। দাদার ইন্তিকালের পরে অনেক সযত্নে আমাকে লালন পালন করে বড় করেছেন। কোনো কাফের বেঈমানদের কোনো আসর আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে আপনি কিঞ্চিত পরিমাণ পড়তে দেন নাই। চাচাজি, কাল কিয়ামতের ময়দানে আপনি জাহান্নামে যাবেন, আমি জান্নাতে যাব, আমার কলিজা ফেটে যাবে, আমি তো সহ্য করতে পারবো না। চাচাজি চাচাজি এই কালিমাটা আপনি একটা বার আমার কানের কাছে অন্তত পড়েন, তারপরেও আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আমি আপনাকে সরাসরি জান্নাতে নিব। নাফরমান আবু তালেব কয়, না ভাতিজা, তাও আমি পড়ব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচাজি আমার কানের কাছে পড়েন, খোদার কসম করে বলছি, দুনিয়ার কোন মানুষকে আমি বলবো না আমার চাচা মৃত্যুবরণ করার পূর্বে আমার ধর্ম গ্রহণ করে মারা গেছে। খোদার কসম চাচা, কাউকে আমি এই কথাটি বলবো না। নাফরমান আবু তালেব কয়, না, তাও আমি পড়বো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, চাচাজি যদি আপনি তাও না পড়েন, অন্তত আমি কালিমাটা পড়ছি, আপনি আমার সঙ্গে ঠোঁট নাড়ায়া নাড়ায়া আপনি ইশারা করেন, তারপরও কাল কিয়ামতের ময়দানে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিব। আল্লাহ তাআলাকে বলবো, গো আল্লাহ, আমার চাচা কালিমা পড়েছে বিধায় আমার চাচা ঠোঁট নাড়াইছে, কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, নাফরমান আবু তালিব তারপরেও কালিমাটা গ্রহণ করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাটা পড়ানোর জন্য বারংবার চেষ্টা করেছেন। কেন? দুনিয়াতে আপনি একজন প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন, আপনাকে বিডিআর আর্মি র্যাব আপনাকে স্যালুট জানায়, সবই ঠিক আছে, কিন্তু মৃত্যুর পূর্বে যদি আপনার জবানে আমার জবানে যদি কালিমাটা নসিব না হয়ে যায়, আপনি বেঈমান হয়ে মারা যাবেন, কোনো অপশন থাকবে না আপনার। আর যদি আমার দেশের সদরঘাটের কুলি একজন রিক্সা চালক, ভ্যান চালক সারাটা দিন মেহনত মজাহাদা করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে আয় উপার্জন করে হালাল পন্থায় থাকে, নামাজ কালাম পড়ে, অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে, মৃত্যুর পূর্বে যদি এই কালিমাটা গ্রহণ করে তার যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দেশের সেই নাফরমান বেঈমান প্রধানমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী চাইতে ওই সদরঘাটের কুলি রিক্সা চালক, ভ্যান চালকরাই হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ। মুসলমান ভাইয়ের আমার গভীর মনোযোগ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার তশকিল করছেন কেন? হাদিসের মধ্যে এসেছে, মান আখিরু কালামুহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যদি কোনো মুমূর্ষ ব্যক্তির মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এমন কোনো ব্যক্তির যদি শেষ বাক্য, শেষ শব্দ, শেষ কালমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পরে যদি মৃত্যুবরণ করে, লা ইলাহা ইল্লাল্লাহ পরে যদি মারা যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করতে দেরি, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দিতে দেরি করবেন না।